এজন্য যারা শহীদ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, এদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এদেরকে ফাঁসির কাস্টে ঝুলন্ত করতে হবে। না হয় মুসলমানদেরকে যেইভাবে এরা খুব নম্র নরম দেখতেছে, প্রয়োজন যদি হয় এরা মাথার থেকে তাদের কাপড়ের টুপি খুলে তারা লোহার টুপি পরবে, হাতের মধ্যে তসবি জায়নামাজ রেখে এরা তরবারি আবার আগের মতো নিতে বাধ্য হবে। যেইভাবে খালেদ বিন ওয়ালিদরা এই দেশের মধ্যে খালেদ বিন ওয়ালিদরা যেইভাবে বাতিলদেরকে প্রতিহত করে আসছিল, আমরা তো হচ্ছি সেই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো হচ্ছি সেই তারেক বিন জিয়াদের উত্তরসূরি। মুসলমান মাইর খাইতে জানে, ধরে না ধরে না, কিন্তু মুসলমান যখন ধরে কোন ইসকন আর কোন হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনকে মুসলমান কখনো এভাবে ছেড়ে দিতে পারে না। মুসলমান এর হিসাব মুসলমান।
1966 ইংরেজিতে যার সূচনা হয়েছিল, যেটা কোনো ধর্ম নয়। আমার মাত বুঝেন দিয়ে আপনারা, বুঝলে হা না হয়, যেটা কোনো ধর্ম নয়, হিন্দু একটা ধর্ম, কিন্তু এই যে ইসকন নামীয় সংগঠন, এটা কোনো ধর্ম নয়, এটা হলো তাদের একটা সামাজিক সংগঠন, যেটা গঠিত হয়েছিল আমেরিকার মধ্যে, আর তার বীজ রোপণ করা হয়েছিল ইন্ডিয়ার মধ্যে, আর সেখান থেকে বাংলাদেশের মধ্যে অনেক আগ থেকে তারা বিভিন্নভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যে তাদের কার্যক্রম কি, তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো মুসলমানদেরকে নিধন করা, মুসলমানের রক্ত দিয়ে তারা হোলি খেলা খেলবে, এটাই হচ্ছে তাদের মূল টার্গেট। বারবার এরা ভ্রাতৃত্ব বন্ধনের কথা বলে, সাম্যের ঐক্য, সাম্যের গান গায় যে মুসলমান হিন্দু সবাই আমরা ভাই ভাই, কিন্তু তাদের মূল টার্গেট হলো মুসলমানদেরকে নিধন করে দেওয়া। আমরা দেখেছি যে গত 2 দিন আগে তাদের বাংলাদেশের তাদের ধর্মগুরু বা ইসকনের যিনি প্রধান, তাদের প্রভু, সেই প্রভুকে গ্রেফতার করা হয়েছে। আর সেই গ্রেফতারের জের ধরে এরপর থেকে নিয়ে ইসকনরা এমন উগ্র মেজাজি হয়ে গেছে যে গতকাল আমাদের একজন ভাই নও মুসলিম অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা শহীদ করে পর্যন্ত দিয়েছে।
এবং এতটুকু আফসোস লাগে নাই তারা শহীদ করে দিয়েছে, কিন্তু আফসোস তখনই লাগছে যখন তাকে শহীদ করার আগে যখন তাদের প্রভু তন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেফতার করা হয়েছিল, তখন আমার আপনার মতো কিছু মুসলমানের সন্তানরা সমবেদনা জানিয়েছে, সরকারের কাছে তারা দাবি জানিয়েছে যে ছেড়ে দেওয়া হয়, মুক্ত করে দেওয়া হয়, এই দাবিটুকু জানিয়েছে। তখন আমার আফসোস লাগলো, হায় রে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে দিয়ে গেছেন, বাদিরু বিল আমালি কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসির রাজুলু মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন যে এমন একটা সময় আসন্ন, যেই সময় সকালবেলা মুমিন মুসলমান মুমিন হয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যায় আবার তার ঈমান বিক্রি করে তার ঘরের মধ্যে প্রত্যাবর্তন করবেন। আমার আফসোস লাগেছে তখন, আমার আফসোস লেগেছিল তখন যখন তাদের প্রভুকে গ্রেফতার করার পরে মুসলমানের সন্তানরা সমবেদনা জানিয়ে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়েছিল। মুসলমানের সন্তানরা সেই ইসকনের প্রভুকে তাড়াতাড়ি যেন মুক্ত করে দেওয়া হয় সেই জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছিল। রসুলের হাদিস আর তাদের অবস্থা মিলে গেছে, সকালবেলার মুমিন সন্ধ্যাবেলা কাফের।
আমার আফসোস তখনই লেগেছিল। কিন্তু এই সুশীল মুসলমানরা, এই সুশীলরা যখন আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে তারা দিয়েছিল, তখন এই সমস্ত মানুষেরা ভোট কমে যাবে এই জন্য কিন্তু একটা সমবেদনা জানিয়েও ফেসবুকে পোস্ট দেয় নাই। তারা শহীদ করে দিয়েছে, গতকাল তার দাফন হয়েছে, সে তো জান্নাতি, জান্নাতে চলে গেছে। কিন্তু তাদের তৎপরতা যদি বাংলাদেশে এইভাবে চলতে থাকে, এমন একটা পর্যায়ে চলে আসবে মুসলমান, ভালো করে জেনে রাখবা, এই ইসকনরা এত সন্ত্রাসী আর উগ্র, এরা এত উগ্র, এমন একটা সময় আসবে। এখন তো আমরা মাথায় টুপি দিয়ে রাস্তায় চলতে পারতেছি, এখন তো আমরা গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, শরীরে সুন্নতি লেবাস আছে, যদি এদেরকে এখনই দমন করে দেওয়া না হয়, এই উগ্র সন্ত্রাসী উগ্র জঙ্গি সংগঠন ইসকনকে যদি এখনই দমানো না হয়, এমন একটা সময় বাংলাদেশে আসবে যে মুসলমানরা মুসলমান পরিচয় দিয়ে রাস্তার মধ্যে চলতে পারবে না, মাথার মধ্যে তিলক দিয়ে আর হিন্দুয়ানি কৃষ্টি কালচার নিয়ে হিন্দু পরিচয় দিয়ে বাংলাদেশে মুসলমানের দেশে চলতে হবে। সেই দিন কিন্তু আর বেশি দূরে নয়।
এমন সময় আসতেছে যদি এখনই এই উগ্র সংগঠনকে যদি দামানো না হয়, এখন যদি এদেরকে প্রতিহত করা না হয়। এজন্য আমরা আন্তর্জাতিক সরকারের কাছে উদাত্ত দাবি জানাই যে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, অনতিবিলম্বে এদেরকে যারা হত্যা করেছে, যারা দোষী, এদেরকে চিহ্নিত করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। না হয় মুসলমানরা তো হচ্ছে এমন জাতি, মুসলমান এমন জাতি, এরা বারে বার রক্ত দিয়েছে। এমনকি এই দেশে ইসলাম আনতে গিয়ে মুসলমানদের রক্তের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত ইসলাম এসেছে। আমরা জানিয়ে দিতে চাই, যদি ইসকনরা এই দেশের মধ্যে গৌর গোবিন্দের রূপ ধারণ করে আসে, মুসলমানরা এই দেশে এদেরকে প্রতিহত করতে প্রয়োজন যদি হয় শাহজালালের রূপ ধারণ করে আসবে ইনশাআল্লাহ। এজন্য এদেরকে যদি এখনই প্রতিহত না করা হয়, এই দেশের সরকার যিনি আসবেন এই দায়ভার ওনাকেই নিতে হবে। এজন্য যারা শহীদ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, এদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলন্ত করতে হবে। না হয় মুসলমানদেরকে যেইভাবে এরা খুব নম্র নরম দেখতেছে, প্রয়োজন যদি হয় এরা মাথার থেকে তাদের কাপড়ের টুপি খুলে তারা লোহার টুপি পরবে, হাতের মধ্যে তসবি জায়নামাজ রেখে এরা তরবারি আবার আগের মতো নিতে বাধ্য হবে। যেইভাবে খালেদ বিন ওয়ালিদরা এই দেশের মধ্যে খালেদ বিন ওয়ালিদরা যেইভাবে বাতিলদেরকে প্রতিহত করে আসছিল, আমরা তো হচ্ছি সেই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো হচ্ছি সেই তারেক বিন জিয়াদের উত্তরসূরি। মুসলমান মাইর খাইতে জানে, ধরে না ধরে না, কিন্তু মুসলমান যখন ধরে, কোন ইসকন আর কোন হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনকে মুসলমান কখনো এভাবে ছেড়ে দিতে পারে না।
মুসলমান এর হিসাব মুসলমান।